ছয় মাত্রার শক্তিশালী ভূমিকম্পে কাঁপল পূর্ব আফগানিস্তান এখন পর্যন্ত কমপক্ষে ছয়শ জনের মৃত্যুর খবর পাওয়া গেছে আহত সংখ্যা ছাড়িয়েছে দেড় হাজারের বেশি ধারণা করা হচ্ছে ধ্বংসস্তূপের নিচে চাপা পড়েছেন অনেকেই সংখ্যা আরও বাড়তে পারে প্রাণহানি দুর্গম অঞ্চল হওয়ায় ব্যাহত হচ্ছে উদ্ধার কাজ পাকিস্তান সীমান্তবর্তী দেশটির পঞ্চম বৃহত্তর শহর জালালাবাদ ছিল ভূকম্পনটির উৎপত্তি স্থল রোববার স্থানীয় সময় রাত পৌনে বারোটা আফগানিস্তানের পূর্বে প্রত্যন্ত দুই প্রদেশ কুনার এবং নাঙ্গারহারে আখা থানে ছয় মাত্রার ভূমিকম্প মার্কিন ভূতাত্ত্বিক জরিপ সংস্থা ইউএসজিএসের তথ্যানুযায়ী মাটি থেকে আট কিলোমিটার গভীরে ছিল উৎপত্তি স্থল। ভূমিকম্পের পর চার থেকে পাঁচ মাত্রার অন্তত আরও তিনটি শকওয়েব অনুভূত হয় ক্ষতিগ্রস্ত হয় নুরগুল সকি সহ আরও বেশ কয়েকটি জেলা পুরোপুরি বিলীন হয়ে গেছে একাধিক গ্রাম ধসে পড়েছে বহু ঘরবাড়ি ও স্থাপনা বন্ধ হয়ে যায় সংযোগকারী বেশ কয়েকটি মূল সড়ক দুর্ঘটনা কবলিত অঞ্চলগুলো দুর্গম পাহাড়ি এলাকা কিছু কিছু এলাকায় শুধু হেলিকপ্টারে যাওয়া সম্ভব তাই ব্যাহত হচ্ছে উদ্ধার কার্যক্রম তৎপরতায় যোগ দিয়েছে রেড ক্রিসেন্ট সহ বেশ কয়েকটি স্বেচ্ছাসেবী সংগঠন জরুরি চিকিৎসা সহায়তায় চিকিৎসক টিম পাঠানো হচ্ছে হতাহতদের আকাশ পথে আনা হচ্ছে রাজধানী কাবুলেও আফগানিস্তানে দুই সালে ছয় দশমিক তিন মাত্রার ভূমিকম্পে প্রায় আড়াই হাজার মানুষের মৃত্যু হয়েছে Monique Rahman, chona News.